শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ক্ষমতায় টিকে থাকতে মরিয়া সরকার যখন রাজপথে বইয়ে দেয় রক্তস্রোত, তখন আলোচনায় বসার আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখায় ছাত্র জনতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাজীব আহমেদ রাসেল। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছে গত জুলাই আন্দোলনের শাহজাদপুর থেকে আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতা আব্দুল্লাহ আল সাফায়েত আদিব। আগামী 5ই আগস্ট শেখ হাসিনা বিদায়ের এক বছর পূর্তি। তো আজকে আমরা এই গত এক বছরের প্রাপ্তি এবং গত জুলাই আন্দোলনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আদিবের সাথে কথা বলবো। আদিব, তোমাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে স্বাগতম জানানোর জন্য।
আমি আদিবের কাছে প্রথমে প্রশ্ন করব যে তোমরা যে জুলাই আন্দোলনে সম্পৃক্ত হলে, আসলে কি অনুভূতি থেকে, কি চিন্তা ভাবনা থেকে তোমরা সম্পৃক্ত হলে?
দেখেন, বিগত ফ্যাসিস্ট 17টা বছর এই দেশের সাধারণ মানুষদের এমনভাবে জিম্মি করে রেখেছিল যে তারা তাদের মত প্রকাশের অধিকার হারিয়ে ফেলেছিল। অন্যায়কে অন্যায় বলতে পারতো না, ন্যায়কে ন্যায় বলতে পারতো না। তারই বহিঃপ্রকাশ ছিল গত জুলাই আন্দোলন। এই জুলাই আন্দোলন শুধু একক কোনো দলের ছিল না, এটি ছিল সাধারণ বাংলাদেশের আপামর সাধারণ জনতার, ছাত্র সমাজের, সবার, সকল দলের। এখানে আন্দোলন কোনো দলের পক্ষে, কোনো ব্যক্তির পক্ষ থেকে এটা হয়নি, এটা মানুষের নিজের আত্মশুদ্ধির জন্য এই আন্দোলনে সবাই এসেছিল এবং নিজের জীবন অকাতরে বিলিয়ে দিতে কোনোভাবেই দ্বিধাবোধ করেনি।
আচ্ছা, তোমরা যে আন্দোলনে সম্পৃক্ত হলে, আন্দোলনের পূর্ব থেকে কি তোমাদের পরিবার থেকে এই বিষয়টা জানতো, নাকি তাদের না জানিয়ে তোমরা আন্দোলনে সম্পৃক্ত হয়েছো? এবং কারা কারা ছিলে যদি নামগুলো একটু বলতে।
আপনি অবশ্যই জানেন, সবাই জানে যে আমরা একটি রাজনীতি পরিবার থেকে বিলং করি। আমাদের পরিবার থেকে সবসময় ন্যায় এবং অন্যায় দুটোই আমাদের শিক্ষা দিয়েছেন। সেই জায়গায় থেকে যখন আন্দোলন করব, আমি আমার বাবার কাছে অনুমতি চাইলাম 18ই জুলাই, তখন আমরা বিশ্ব রোড ব্লক করি। তখন আমার বাবা আমাদের পুরোপুরি সম্মতি দেয় এবং বলে যে যা করবা ভেবে চিন্তে করবা এবং ভালোর সাথে সবসময় থাকবা। তার অনুপ্রেরণাতেই আমরা এই আন্দোলনে আমি আমার নিজের অবস্থান থেকে ঝাঁপিয়ে পড়ি এই আন্দোলনে এবং সকলকে আন্দোলনে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করি। এবং গত 3ই আগস্ট আমরা যখন আমাদের শাহজাদপুর সরকারি কলেজের পক্ষ থেকে আমাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে নিয়ে যখন ব্রিজ থেকে আন্দোলন করি 3ই আগস্ট, সেদিন রাতে সাবেক ওসি সবুজ রানা সাহেব আমাদের বাড়িতে গিয়ে ব্যাপক পরিমাণ হুমকি ধামকি দেয়।
কিন্তু একটা জিনিস অবাক হবেন, আমার পরিবার থেকে এরপরও সবাই আমাকে সাহস দিয়েছে যে আন্দোলন চালিয়ে যাও, আমাদের যা হয় হবে, কোনো সমস্যা নেই। আমার মা বিশেষ করে আমাকে অনেক অনেক সাহস দিয়েছেন। তার সাহসেই আমি এই আন্দোলনে আরও অগ্রণী ভূমিকা রাখতে পেরেছি।
আচ্ছা, আমরা তো 4ই আগস্ট দেখেছি হাজার হাজার বিক্ষুব্ধ শাহজাদপুরবাসী রাস্তায় নেমে এসেছিল, কিন্তু শুরুতে তো আর এত মানুষ ছিল না। শুরুতে কতজন ছিলেন?
শুরুতে আমরা প্রথমে 18ই জুলাই বিশ্ব রোড ব্লক করি। তখন আমাদের পাইলটের কিছু ছোট ভাইরা ছিল, কলেজের কিছু ছোট ভাইরা ছিল। সেদিন ওরকম লোক হয় নাই, 50 থেকে 60 জন লোক হয়েছিল। এরপরে যখন সরকারি কলেজ থেকে করি, বন্ধু বান্ধব মিলে সবাই, সেদিন 100-150 মতো লোক হয়েছিল। কিন্তু এরপরে যখন সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে, তখন আমরা ফেসবুকে হোক, গ্রুপে হোক, বিভিন্নভাবে এই আন্দোলন প্রচার করে দিই। এবং 4ই আগস্ট যে অসহযোগ আন্দোলনটা হবে, এটা আমরা বিভিন্নভাবে মসজিদের মাইকে বলেন, বিভিন্ন বাসায় গিয়ে গিয়ে বলেন, ফেসবুকে গ্রুপে বলেন, বিভিন্নভাবে আমরা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবং এই আন্দোলনে আমাদের বিএনপির ডক্টর এম এ মুহিত স্যার আমাদের পাশে ছিলেন এবং জামাত ইসলামের আমির মিজানুর রহমান মিজান কাকু আমাদের পাশে ছিলেন। এবং আমরা যদি বলি এই আন্দোলন শুধু ছাত্রদল করেছে, এটা ভুল হবে। এখানে ছাত্র শিবিরও সমান অধিকার রয়েছে, তারাও সমানভাবে যেভাবে আন্দোলন করেছে, যেভাবে প্রচার প্রচারণা করেছে, এটাও আমাদের জন্য অনেক পাওয়া ছিল। এই 4 আগস্ট আমরা সকলে সম্মিলিতভাবে করেছি।
আচ্ছা, একটি ক্ষমতাসীন দলের বিরুদ্ধে আন্দোলন করা, তোমাদের আন্দোলনে শাহজাদপুরের জনগণের কেমন সাড়া পেয়েছ?
আমাদের শাহজাদপুরে আমরা জনগণের সাড়া ব্যাপকভাবে পেয়েছি। আপনারা সাংবাদিক, আপনারা হয়তো আন্দোলনের মধ্যে না থেকে আমাদের ব্যাকফুট থেকে সাহায্য করেছেন। আপনারা অবশ্যই দেখেছেন আপামর জনতা, দোকানদার, একজন এই নিশিপাড়ার লোকজন, মানে ছোট থেকে বড় ব্যবসায়িক সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। একজন সরকারি চাকরিজীবী, সে নিজের চাকরির তোয়াক্কা না করে সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। যে একজন আওয়ামী লীগ পরিবারের ছেলে, আমাদের বন্ধু, তারাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এটাতে মানে নিজের ব্যক্তিগত, নিজের মানবিকতার খাতিরে সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল।
আচ্ছা, আন্দোলন তো শুরুতে এত ব্যাপক আকার ধারণ করেছিল না। তো যখন আমরা দেখেছি শহিদ আবু সাঈদ বা মুগ্ধ এদের মতো বা আন্দোলনকারী শিক্ষার্থীদের যখন প্রকাশ্যে গুলি করা হলো, তখনই মূলত আমরা দেখেছি যে মানুষ ব্যাপকভাবে প্রতিবাদ করছে, রাস্তায় নেমে এসেছে। তো এই আবু সাঈদ, মুগ্ধ এই বিষয়গুলো কোন দৃষ্টিতে দেখো? তোমাদের আন্দোলনে কিভাবে উৎসাহ জুগিয়েছে?
এটি ছিল একটা, প্রথমে ছিল একটা কোটা বিরোধী আন্দোলন। কোটা বিরোধী আন্দোলন থেকে যখন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইদের উপর হামলা করে এবং রক্তাক্ত করে, তখন এটা সারা দেশে ছড়িয়ে যায়। প্রথমত বিভাগীয় শহরগুলো, যেমন চট্টগ্রামে প্রথম শহীদ হয় আমাদের ছাত্রদলের কর্মী শহীদ ওয়াসিম। এরপরে রংপুরে গিয়ে যখন আমাদের আবু সাঈদ ভাই নিজে বন্দুকের সামনে নিজের বুক পেতে শহীদ হয়, এ থেকে প্রতিটা ছাত্র সমাজ হৃদয় রক্তক্ষরণ শুরু হয়। এই থেকে আন্দোলনটা আরও বেগবান হয়। আপনি দেখবেন শহীদ মীর মুগ্ধ, সে আন্দোলনকারীদের মাঝে পানি দিতে গিয়ে সে নিহত হয়, শহীদ হয়। তো এটা সাধারণ শিক্ষার্থী বা সাধারণ শিক্ষার্থীর মধ্যে অনেক সাড়া জাগায়। এই থেকেই সবাই আন্দোলনের একটা স্পিরিট পায়, যেটা থেকে গ্রাম থেকে গ্রামান্তরে আন্দোলনটা ছড়িয়ে পড়ে।
আমরা দেখেছি যে আন্দোলনের এক পর্যায়ে তুমি রাবার বুলেটে ব্যাপকভাবে আহত হয়েছিলে।
জি,
তো আসলে ওই দিন কি ঘটেছিল এবং কয়জন তোমরা আহত হয়েছিলে?
আমরা প্রথমত আমি বাসায় তো থাকতে পারিনি। আমরা 3 আগস্ট যখন পুলিশ বাসায় আসলাম, বাসায় ছিলাম না। তারপর আমরা নৌকা নিয়ে আমরা এই বাদলবাড়ি যাই। বাদলবাড়ি ওইখানে আমাদের ইউনিয়ন ছাত্রদলের সভাপতি অনেক ভাই আছে, অনেক ভাইয়ের বাসায় অবস্থান নেই। তারপরে সেইখান থেকে আমরা বিভিন্ন এলাকায় গিয়েছি নদী পাড়ের। আপনারা দেখছেন পৌরসভার ভিতরে ওইভাবে আন্দোলন আসে, আন্দোলন এসেছে নদীর পাড় থেকে। নদীর উপরে বিভিন্ন গ্রাম, যেমন নন্দলালপুরে আমাদের হাসান ছিল, ছাত্র দলের সেক্রেটারি ছিল, জামির ডিগ্রি কলেজ ছাত্রদলের সেক্রেটারি ও ছিল। সবাই মিলে সম্মিলিতভাবে আন্দোলনটা নিয়ে এসে যখন আমরা নগরডালাতে পৌঁছাই, তারপরে আমরা দেখি আমাদের শাহজাদপুরেরই আমাদের জানাশোনা অনেক আওয়ামী লীগ, ছাত্রলীগ ভাইয়েরা, তারা এই আমাদের থানার ঘাটের ওইখানে অবস্থান নেয়। রামদা, হাইসা, তারপর পিস্তল, অনেক কিছু নিয়ে আমাদের উপর হামলার সশস্ত্রভাবে আমাদের উপর প্রশ্ন, তাদের সাথে পুলিশও ছিল।
সশস্ত্রভাবে।
যখন আমরা যাই তখন আমাদের এই মিছিল দেখে তারা আর টিকতে পারে না, তারা টিকতে পারে না। তাদের সাথে কিছুক্ষণ আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পরে যখন তারা চলে যায়, তখন কিছু বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগ পার্টি অফিসে আগুন দেয়। তারপরে আমাদের শাহজাদপুরের স্বৈরাচার অবৈধ এমপির বাড়িতে হামলা দেয়। এরপরে আমরা যখন আসি, তারপরে সবাই থানায় অ্যাটাক করতে চাচ্ছিল। আমি ব্যক্তিগতভাবে থানায় অ্যাটাক করতে বারবার মানা করছিলাম যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে পারে জীবন আমাদেরই যাবে, আমাদের ভিতরেকার কেউ যদি মারা যায় তাহলে আমাদেরই ক্ষতি। থানায় আমরা বারবার থানায় গিয়ে আমরা ওসিকে যাই, আমি নিজে যাই গ্রিল ধরে বললাম যে কাউকে কোনো গুলি করেন না, আমরা থানায় অ্যাটাক করব না। হুট করে এমত অবস্থায় যখন আমি বলে চলে আসতেছি, বিক্ষুব্ধ জনতার ভিতর থেকে কেউ একজন ইট দিয়ে দেয় থানায় ঢেল, তারপরে পিছন থেকে রাবার বুলেট মারা শুরু করে। ওই তখনই আমি আহত হই।
আচ্ছা, ওই দিন তুমি সহ কি আরো কেউ আহত হয়েছিল?
হ্যাঁ, আমাদের সাথে স্বামী ছিল, নদী পাড়ের একজন ছিল, তারপরে আমাদের আলোক দিয়ার মাঠের ওইখানে বাসায় এক ভাই ছিল। এরকম মানে এরকম এর টুকটাক এরকম মানে গুলিবিদ্ধ হয়েছিল আমি সহ আর 2 থেকে 3 জন, মানে ওরকম আহত হয়নি। কিন্তু ওই ছাত্রলীগ ভাইদের সাথে যখন সংঘর্ষ হয়, এই ইট পাটকেলে ঢেলে অনেকেরই আঙ্গুল ভেঙে যায়, মাথা ফেটে যায়, হাত ভেঙে যায়।
আসলে আমরা অনেকের মুখেই শুনি যে আমাদের পার্শ্ববর্তী থানা এনায়েতপুর থানাতে হামলার ঘটনায়, বিক্ষুব্ধ জনগণের হামলার ঘটনায় বেশ কিছু পুলিশ সদস্য মৃত্যু হওয়ার পরেই আসলে মূলত পুলিশ সদস্যরা দুর্বল হয়ে যায়, পরবর্তীতে আন্দোলনকে আর স্তিমিত করা যায়নি। আসলে মানে তোমার মতে কি যে আসলে এখান থেকে কি টার্ন নিয়েছে এই আন্দোলনটা?
হ্যাঁ, এটা তো অনেক বড় একটা ফ্যাক্ট, কারণ আমাদের সিরাজগঞ্জের এনায়েতপুরে যে ঘটনা ঘটেছে এটা পুরো বাংলাদেশের টনক নড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা পুলিশ সেদিন থেকেই একদম স্টপ হয়ে গেছে। 4 আগস্টের পরে কিন্তু আর আন্দোলনে মানে 5 আগস্ট কোনো পুলিশ কোথাও কোনো বাধা দেয়নি, আমাদের কোথাও কোথাও কোনো জায়গায় কোনো পুলিশ থাকেনি। তারা সবাই কেউ হয়তো গ্রামে চলে গেছে, কেউ হয়তো মানে আত্মগোপনে চলে গেছে, কেউ ওইভাবে করতে পারে। এরপর থেকে আমাদের সেনাবাহিনী আমাদের সাপোর্ট দেয়, মানে র্যাব বিজিবিও আমাদের তারপরে ঠেকাইতে পারে নাই আর।
পূর্বের যে সরকার ছিল, শেখ হাসিনা সরকার বা বাংলাদেশ আওয়ামী লীগের সরকার, তখন আমরা দেখেছি যে আওয়ামী লীগ নেতাকর্মীদের সামনে তাদের বিরুদ্ধে জনমানুষ বা সাধারণ জনগণ কিছু বলতে সাহস পায়নি। কিন্তু আমরা তারপরেই দেখেছি যে এই জুলাই আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলন বা স্বৈরাচার পতন আন্দোলনের সময় সাধারণ মানুষ বন্দুকের গুলির সামনে বুক পেতে দিচ্ছে। তো আসলে এটা নতুন বাংলাদেশ, নতুন অনুভূতি, তো এই বিষয়গুলো কেমন?
নতুন অনুভূতি আপনি মানে এটা কীভাবে বলে, এই আন্দোলন অনেক বড় একটা ফ্যাক্ট ছিল, কারণ এই আপনি যে বলেন মত প্রকাশ, সবাই সবার বলতে পারছে, এই আন্দোলনের কারণে সবাই এখন বলতে পারছে। যেমন ধরেন যখন জামাত কোনো ভুল করে জামাতের ভুল ধরে, বিএনপি কোনো ভুল করলে বিএনপির ভুল ধরে, শিবির কোনো ভুল করলে শিবিরের ভুল ধরে। এই যে মত প্রকাশের অধিকার, আওয়ামী লীগ যখন স্বৈর শাসকের মতো শাসন করেছে, কাউকে যে রাস্তায় মেরেও ফেলছে, কেউ কোনো প্রশ্ন করার কারো শক্তি ছিল না। কিন্তু এখন এই আন্দোলনের ফলে সবাই সবার জায়গা থেকে সব জায়গাতেই প্রশ্নবিদ্ধ করতে পারে জনপ্রতিনিধিদের, কারণ এখন সবার মানে ওই যে ওই বিবেকটা খুলে গেছে যে আমরা চাইলে সব সম্ভব, বাংলার মানুষ চাইলে সব কিছুই সম্ভব।
মূলত জনসাধারণের ভয়ের জিঞ্জিরটা ভেঙে গেছে, তারা এখন সাহসী হয়ে গেছে।
জিঞ্জিরটা ভেঙে গেছে, তারা এখন সাহসী হয়ে গেছে
তারা আসলে মূলত বুক চিতিয়ে আসলে বুকের তাজা রক্ত বিলিয়ে দেওয়া শিখেছে এই শহিদ মুগ্ধ আবু সাঈদদের কারণে।
আবু সাইদদের জন্য।
তোমাদের আন্দোলন সফল হয়েছে, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখেছি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে। তো তোমাদের আন্দোলনের পরে প্রাপ্তিটা কেমন হয়েছে? তোমাদের কি মানে আশান্বিত করেছে নাকি হতাশ করেছে?
আমরা যদি আন্দোলন ফেল যেত, আমরা তো কেউ আর বেঁচে থাকতে পারতাম না, আমাদের তো আর ওইভাবে চলাফেরাও করতে পারতাম না। এখন ডক্টর ইউনূস স্যার ছাত্রদের সরকার, আমাদের সবার সরকার, সকল দলের সরকার, তাকে সম্পূর্ণভাবে সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমাদের সবার। এখন কিছু কিছু ভুল সকল সরকার প্রধানই তো আর 100% কারেক্ট হয় না, কিছু কিছু ভুল থাকতেই পারে। যেমন আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে এমন মানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, ছাত্ররা আন্দোলন করছে, এটা একটা অপ্রীতিকর ঘটনা। এবং দেশে বিভিন্ন জায়গায় নৈরাজ্য হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, চুরি ডাকাতি অনেক কিছু হচ্ছে। সরকার প্রধান আমি মনে করব এটা বিগত ফ্যাসিস্ট আমলের থেকে এখন একটু কমেছে, কিন্তু ফ্যাসিস্ট আমলে যারা কথা বলতে পারে নাই তারা এখন কথা বলতে পারছে। এর জন্য আমাদের সকলের চোখে এত ভুলগুলো ধরা পড়তেছে, ভালো দিকগুলো সরকারের কেউ তুলে ধরছে না।
আচ্ছা, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তোমার দৃষ্টিতে আসলে এই বিষয়গুলো কোন দৃষ্টিতে দেখো তুমি নিষিদ্ধ করার বিষয়গুলো?
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব দেশনায়ক তারেক রহমান বলেছেন যে এটা নিষিদ্ধ করা একমাত্র সরকার জনগণের উপর দায়িত্ব। জনগণ যে দলকে নিষিদ্ধ করবে সে দল এই দেশে রাজনীতি করতে পারবে না। এটা কোনো দল কোনো দলকে নিষিদ্ধ করতে পারবে না। সকল দলের গণতান্ত্রিক অধিকার আছে বাংলাদেশে রাজনীতি করা। কোনো দলকে যদি জনগণের দ্বারা, জনগণ যদি তাদের নিষিদ্ধ করে দেয়, জনগণের মন থেকে বের করে দেয়, তাহলে সেই দল অটো নিষিদ্ধ হয়ে যায়। এটা আমি এইভাবে দেখি।
আসলে এই নিষিদ্ধের বিষয়ে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল দাবি তুলেছিল যে যেই সরকার, যেই দল জনগণের বুকে গুলি চালায়, হাজার হাজার মানুষকে হত্যা করে, তারা আসলে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তুমি কোন দৃষ্টিতে দেখো?
এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল পরবর্তীতে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাই বলে কি ভাসানী খারাপ হয়ে যাবে? ভাসানী কখনোই খারাপ হবে না। এই দল নষ্ট করেছে দলের কিছু কীট পতঙ্গ। যেভাবে শেখ মুজিবের জন্য ৭৫-এ আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, সেভাবে ২৪-এ এসে শেখ হাসিনার জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। এই দল আগা থেকে গোড়া সম্পূর্ণ আমি মনে করব পুরোটাই নষ্ট হয়ে গেছে, পচা হয়ে গেছে। এখন যদি এই দল নিষিদ্ধ হয়, এটা আমাদের সকলেরই দাবি, নিষিদ্ধ হয়েছে, এটা আমরা সবাই পক্ষের, জনগণ সবাই এই দলের নিষিদ্ধ চায়। এদের রাজনীতি করার বাংলাদেশে আর কোনো অধিকার নেই।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন তোমার কাছে যে কেমন বাংলাদেশ চাও?
সুন্দর মনোরম, যেখানে সকলের মত প্রকাশের অধিকার থাকবে, কোনো রাষ্ট্রনায়ক যদি ভুল করে সেই ভুল যেন একটা সাধারণ জনগণও ধরতে পারে, সেই ভুল ধরার কারণে যেন সেই সাধারণ জনগণ কোনো বিপত্তিতে না পড়ে। এবং আমি বলবো এই বিএনপি হোক জামাত হোক, সকল দলেরই যেন একটা জবাবদিহিতার জায়গা থাকে, কেউ যেন একনায়কতন্ত্রভাবে দেশ বা দল চালাতে না পারে, এটাই আমাদের চাওয়া।
ধন্যবাদ আদিব। প্রিয় দর্শক, আদিব যেমনটি বলছিলেন যে আসলে যে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা এবং যে যে দলের কর্ণধারী হোক তার ভুলটাও যেন জনগণ ধরিয়ে দিতে পারে, সেই স্বাধীনতাটা থাকতে হবে। আসলে মৌলিক গণতন্ত্র থাকলেই কিন্তু সেটি সম্ভব। তো আমাদের সাথে উপস্থিত ছিলেন আব্দুল্লাহ আল সাফায়েত আদিব। তিনি শাহজাদপুর কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক এবং সেই সাথে একটি বিএনপি পরিবারের সন্তান। তার পিতা আব্দুল্লাহ আল মাহমুদ, তিনি শাহজাদপুর উপজেলা যুব দলের আহ্বায়ক। তো আমরা আসলেই নতুন একটি বাংলাদেশ দেখছি। আমরা গত এক বছর পূর্বেও কিন্তু এই বাংলাদেশের কল্পনাও করতে পারিনি। আমরা সবাই কিন্তু ভয়ে ছিলাম, কিন্তু শহিদ আবু সাঈদ মুগ্ধরা আমাদের অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়া শিখিয়েছেন, আমাদেরকে সাহসী করে তুলেছেন এবং এই সাহসিকতার সাথে এই ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আমরা চাই উন্নত বিশ্বের সাথে মাথা তুলে দাঁড়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।